আমি সর্বপ্রথম আগে দুধ বিক্রি করতাম, ওখান থেকে আমি অনেক টাকা লস খাইছি। চাকরি করছি, আটত্রিশশো টাকা বেতনে চাকরি করছি আমি। চাকরি করার পরে আমি এখানে এসে একটা কাজ নিলাম, এমনকি রিক্সা চালাইছি। তো আমার জীবনে অনেকটা কষ্ট আছে। এখন বর্তমান হয়তো আল্লাহ তাআলা কষ্ট থেকে আল্লাহ তাআলা মুক্তি দিচ্ছেন, টাকা পয়সা দিয়ে হয়তো এখানে ইনকাম আল্লাহ রহমান ভালোই হয়, ছেলে মেয়ে লেখাপড়া করাই দিচ্ছি, সবই আল্লাহ তাআলার রহমত আর আপনার ঘরের সহযোগিতা। কর্মচারী বেতন দিয়ে দশ হাজার টাকা হয়, বারো হাজার, সাড়ে বারো হাজার, তেরো হাজার টাকা বিক্রি হয় ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ খুব ভালো রাখছেন, আপনি ভালো আছেন তো?
আঙ্কেল, আপনার এখানে কি কি আইটেমের ঝালমুড়ি পাওয়া যায়?
আমার এখানে খাসির কলিজা আছে, এটা হলো খাসির কলিজা, এটা হলো হাঁসের মাংস, হ্যাঁ।
হুম, এটা হাঁসের মাংস। আর
আর এখানে ডিম, আবার কোয়েল পাখিও থাকে, কিন্তু কোয়েল পাখিটা শেষ হয়ে গেছে। এটা চিকেন, এটা হলো আলুর দম, আলুর দম আবার আসতেছে, হ্যাঁ আনছিলাম শেষ হয়েছে, আবার রান্না করে নিয়ে আসতেছে।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, কোনটার প্রাইস কত, মানে প্যাকেজটা একটু বলে দেন।
আচ্ছা আচ্ছা, হাঁসের মাংস, খাসির কলিজা দিয়ে ষাট টাকা, হাঁসের মাংস দিয়ে ষাট, ডিম দিয়ে চল্লিশ, কোয়েল পাখি দিয়ে ষাট, চিকেন দিয়ে তিরিশ, আলু দিয়ে তিরিশ,
ষাট টাকা। সর্বনিম্ন কত?
সর্বনিম্ন বিশ টাকা,
বিশ টাকা। আর সর্বোচ্চ
সর্বোচ্চ ষাট টাকা, আর সব সর্বমোট মিলে নিলে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
আমি সর্বপ্রথম আগে দুধের দুধ বিক্রি করতাম, দুধ বিক্রি করে উত্তরাতে, ওখান থেকে আমি অনেক টাকা লস খাইছি। খাওয়ার পরে চাকরি করছি, আমার জীবনে পেপার মিলে চাকরি করছি। ওখান থেকে চাকরি করার পরে আটত্রিশশো টাকা বেতনে চাকরি করছি আমি। চাকরি করার পরে আমি এখানে এসে একটা কাজ নিলাম, এমনকি রিক্সা চালাইছি। রিক্সা চালানোর পরে এই এই ব্যক্তির সাথে আমি যোগাযোগ করে এর সাথে কাজ করতাম দীর্ঘদিন।
মানে আগে যে যার দোকান ছিল।
হ্যাঁ, যে দোকান ছিল, দীর্ঘদিন কাজ করার পরে সে উনি দেশে চলে গেছেন, আমার কাছে দোকানটা বিক্রি করতে চলে গেছেন আমার কাছে। তো আমার জীবনে অনেকটা কষ্ট আছে। এখন বর্তমান হয়তো আল্লাহ তাআলা কষ্ট থেকে আল্লাহ তাআলা মুক্তি দিচ্ছেন, হয়তো এই টাকা পয়সা দিয়ে হয়তো এখানে ইনকাম আল্লাহ রহমান ভালোই হয়, কিন্তু টাকা পয়সা দিয়ে হয়তো ছেলে মেয়ে লেখাপড়া করাই দিচ্ছি, পরিবার পরিজন চালাচ্ছি, হয়তো বা আমার খেদমত সময় করতে হইতেছে।
আচ্ছা, আপনি এই জায়গার অ্যাড্রেসটা একটু বলে দেন,
এটা সাভার নবীনগর, আশুলিয়া থানা, পল্লী বিদ্যুৎ ঈদগার মাঠ।
বললেই হবে।
হ্যাঁ, না এটা খাসির কলিজা, এটা হাঁস।
কলিজা। আর এটা হাঁস। আচ্ছা, আমাদেরকে একটা হাঁস দিয়ে একটা বানাই দেন।
আমি এখানে ব্যবসাটা শুরু করছি, এখানে পুঁজি লাগে মনে করেন পনেরো বিশ হাজার টাকা হলে পুঁজি হলে হয়ে যায়। তারপর সব মনে করেন আরো অন্য অন্য মাল টাল কিনে রাখতে হয়। তো তারপরেও মনে করেন কি যে আপনার এখানে এই ব্যবসা দিয়ে আমার পরিবার ফ্যামিলি চলতেছে ইনশাল্লাহ, ছেলে মেয়ে লেখাপড়া চলতেছে, আর বিভিন্ন কাজে সহযোগিতা হচ্ছে।
কেমন ইনকাম কেমন হয়?
ইনকাম ইনশাল্লাহ খুব ভালোই আছে এখানে, আল্লাহ তাআলার মেহরবানি তো খুব ভালো আছে।
খুব ভালো হয়।
এখানে সর্বপ্রথম আমি এনার কাছে আগে চাকরি করতাম। আমি এনার কাছে চাকরি করার পরে উনি যখন চলে গেছেন তখন আমার এই দোকানটা আমাকে দিয়ে চলে গেছে। তো এনার পিছনে আমি অনেক শ্রম দিচ্ছি, শ্রম দেওয়ার কারণে সে খুশি হয়ে আমার দোকানটা আমার কাছে বিক্রি করে দিতে গেছে। গা আমি ঝালমুড়ি আসে আগে অনেক রকমের কাজ করতাম, যেরকম দুধের ব্যবসা করতাম উত্তরাতে, তারপরে আপনার গাড়ি চালাইতাম, বিভিন্ন কাজে আমি কাজ করতাম।
আচ্ছা, এটা হলো কয় টাকার?
এটা ষাট টাকা
ষাট টাকা। এটা হলো হাঁসের মাংস দিয়ে।
হাঁসের মাংস দিচ্ছে।
আপনার এই পেশায় ফ্যামিলি চলে।
হ্যাঁ, এই পেশাতে আমার ফ্যামিলি চলে। তো আমার প্রতিদিন সাড়ে তিন কেজি চার কেজি করে কাঁচামরিচ লাগে,
চোদ্দ কেজি মুড়ি তো অনেক,
অনেক এই প্রায় সোয়া ছয় হাজার এই পর্যন্ত হয় মুড়ি।
সকাল থেকে এই পর্যন্ত শেষ।
হ্যাঁ, শেষ হয়ে যায়। সবই আল্লাহ তাআলার রহমত আর আপনার ঘরে সহযোগিতা। এখানে প্রতিদিন আমার এখানে নয় থেকে সাড়ে নয় হাজার টাকা আমার ইনভেস্ট করতে হয়। কর্মচারী বেতন দিয়ে দশ হাজার টাকা হয়, তারপরে হয়তো বিক্রি করে হয়তো বারো হাজার কি সাড়ে বারো হাজার তেরো হাজার টাকা বিক্রি হয় ইনশাল্লাহ। আর এখন একটু মালের দাম বেশি, তো এই জন্য আর কি লাভটা একটু কম, সংখ্যাটা কম হচ্ছে। যে ছোলা কিনছি একশো পাঁচ টাকা একশো টাকা, সেই ছোলা আন একশো বিশ টাকা। যে তেল কিনছি একশো চল্লিশ টাকা, সেই তেল আন একশো ষাট টাকা, বুঝছেন? সেজন্য লাভের অংশটা কমে গেছে।
কোন ধরনের কাস্টমার এখানে বেশি খায়?
আমার এখানে সব ধরনের কাস্টমার আছে, মেজর থেকে শুরু করে সেনাবাহিনীর থেকে শুরু করে সব ধরনের কাস্টমারই আছে ইনশাল্লাহ। এখন মনে করেন যে যারা খাচ্ছে আমার দোকানে, এরা দীর্ঘদিন ধরে প্রায় পাঁচ ছয় বছর ধরে এখানে এক দোকানেই খাইতেছে। এটা আল্লাহ তালাই ভালো জানেন। এখন হয়তো আল্লাহ তাআলা হয়তো হাতের মধ্যে কি কি রস দিছে, হয়তো মশলার মধ্যে কি আল্লাহ তাআলা রহমত দিছে জানি না, হয়তো আসে। আমার এখানে বসার জায়গা নাই, তার বসে মানুষ দাঁড়া থাকে মুড়ি খায়। দর্শক হয়তো অনেক দূর দূরান্ত থেকেও আসে, মিরপুর থেকেও আসে, আবার ওদিকে চন্দ্রাল, ওদিকে মনে করেন যে আপনার এমন একটা কাস্টমার আছে যে থাকে বরিশাল, চট্টগ্রাম, আসলে এখানে আসলে মুড়ি খাইতেই আসবে। যে মামা তোমার এখানে মুড়ি না খেলে ভালো লাগে না, মানে চট্টগ্রাম থেকে আসলে ও এখানেই আসবে, এসে আগে মুড়ি খাবে। কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মুড়ি খেতে আসে এখানে। এই চ্যানেলটা যেই দেখুক, যে কাস্টমারই দেখুক, আল্লাহ তাআলার কাছে দোয়া করি সে তাই সে তারা জানি আমার জানি এই ঝালমুড়ি খাওয়ার জন্য তারা আসে, যেখান থেকেই হোক আমি তাদের চেষ্টা করবো তাদের ভালো করে আপ্যায়ন করানোর জন্য। আমরা এখানে তিনজন লোক লাগে আমার দোকানে, কর্মচারী একটা আছে, একটা ছেলে আছে একটা, তিনজন লোক আমরা কাজ করি এখানে।
কেমন খেতে ঝালমুড়ি?
হ্যাঁ, অনেক ভালো। আমি এ- পারলে এভরি সিঙ্গেল ডে এই জায়গায় আসি। এনারটা বেস্ট গোটেড।
আপনি কি এখানে রেগুলার খান ঝালমুড়ি?
হ্যাঁ, আমি অলমোস্ট রেগুলার খাই। আমি এখানে কোচিং করতে আসি, কোচিং শেষে ওনার কাছে আসি, অলমোস্ট রেগুলার।
ভাই, সুবহান ভাইয়ের ঝালমুড়ি খেতে কেমন?
জি আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘ আমাদের এলাকায় এই পাশেই উম, পাঁচ বছর ধরে এই এলাকায় থাকি। তো এখানে যা তার দোকান যতদিন হয়েছে আলহামদুলিল্লাহ প্রতিদিন দু একদিন পর পরই তার ঝালমুড়ি খাওয়ার জন্য আসি। এই এলাকার ভিতরে ঈদগাহ মাঠের ঝালমুড়িটা হচ্ছে খুব ভালো। তারা জিজ্ঞেস করেন, আমি তার নিয়মিত কাস্টমার।
ভাই কেমন খেতে?
পাশে আমাদের মাদ্রাসা, তো এখান থেকে আমরা মানে মাঝে মাঝে আসা হয়। তার এখান থেকে যে ছোলা বুট এগুলা আমাদের মাদ্রাসায় যখন বড় আয়োজন হয় তার কাছ থেকে ছোলা বুট এগুলা নেওয়া হয় আমাদের, তার কাছ থেকে বেশি করে নিয়ে পরে আমরা ওখানেই করি। তার এই যে ছোলা বুট এটাও ভালো, আর এখানে যা যা আছে আলহামদুলিল্লাহ খুব ভালো টেস্ট খেতে।
এইখানে তো অনেক ধরনের আইটেম আছে, কোনটা বেস্ট খেতে?
জি, এখানে আমি বেশিরভাগ সময় ডিমেরটা খেয়েছি, আর ওই চিকেন ওটাও খেয়েছি। ওই ডিমেরটা ভালো লাগে আমার কাছে। এখন এক একজনের রুচি এক এক রকম, তো আমার কাছে ডিমেরটা ভালো লাগে।
অনেক কাস্টমার হয়ে গেছে, অনেক ভিড় হয়ে গেছে, ভিড় জমে গেছে অনেক। এগুলো কিসের মশলা?
এটা এটা হলো মশলা।
এটা কিসের মশলা?
এখানে অনেক প্রকারের মশলা আছে। এটা এখানে পনেরো সতেরো আঠারো প্রকারের মশলা আছে।
কত প্রকার? আচ্ছা, এটাই টেস্টটা বাড়ায় দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা বাড়ায় দেয় Taste। এটা হলো ঘুমনি ডাউল, এই ছোলা।
আর এটা তো ছোলা মুড়ি ছোলা।
হ্যাঁ, আমার এখানে বারো কেজি তেরো কেজি এরকম মুড়ি সেল হয় ইনশাল্লাহ।
আপনি দোকানটা শুরু করেন কখন, শেষ হয় কখন?
আমি শুরু করি বারোটার দিকে আর এগারোটার দিকে শেষ করি।
আপনি কি এইখানে সপ্তাহে সাত দিন আসলেই পাওয়া যাবে?
হ্যাঁ, সাত দিনই পাওয়া যাবে ইনশাল্লাহ।
কি নামে আপনি কি চিনবে?
আমি আমার হলো মায়ের দোয়া ঝালমুড়ি, কোনো সাইনবোর্ড নাই। তারপর আমার নাম হলো আব্দুল সুবাহান, আব্দুল সুবাহান আব্দুল।
আবু সুবহান ভাইয়ের স্পেশাল ঝালমুড়ি।
এখানে আমি প্রতিদিনই বসি, প্রতিদিনই আমাকে পাইবেন। বিশ টাকা চিকেন দিয়ে তিরিশ টাকা, আলু দিয়ে তিরিশ টাকা, ডিম দিয়ে চল্লিশ টাকা, হাঁসের মতো মাংস ষাট টাকা, খাসি কলিজা দিয়ে ষাট। হ্যাঁ, খালি দিচ্ছি বল, দিচ্ছি, হয়ে গেছে।
কে বললে এলাম দোকান বন্ধ, তাই তো তাহলে মুড়ি খেতে দেখি খুলে নি
হ্যাঁ, এই যে দিচ্ছি, ওটা জাল দিয়েছিলাম তো,
পাঁচ মিনিট হয় না। খোলা না।
ভাই কেমন খেতে?
জাল দেবো। হ্যাঁ, পাবেন না, পাবেন না বস, আজ আমি একা তো।
ছেলেটা ছেলেটার অসুখ, আর আমার ছেলেটা গেছে কুষ্টি আসতেছে, ছেলেটার জ্বর হয়েছে তো।